হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সকালবেলাটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। এদিকে সব সবজি টবজি কাটতে বসে পড়েছি, আর দিদা দেখছে আমি কী কী সবজি আজকে কাটছি। এদিকে শাশুড়ি মাও আমাকে একটু হেল্প করে দিচ্ছে, ডাঁটা ফাটা একটু কেটে দিচ্ছে। আমার ডাঁটা কাটতে একটু সময় লাগে, অতটা সময় আজকে আমার হাতে নেই, কারণ আজকে বাড়িতে অনেক কাজ আছে। শুধু আমি নয়, সেটা সবাই মিলেই করবে। তো এদিকে সব এটা সেটা ধোয়া মোছা সব চলছে, কারণ হাতে গোনা আর মাত্র কটা দিনের পর পুজো, তাই জন্য মশলা ঝুড়িগুলোকে সব ধুবো। এদিকে রান্না ফান্না বসিয়ে দিয়েও এদিকে এক একটা করে ধুচ্ছি, রান্নাটাও করছি। কারণ যদি আমি রান্নার পিছনে সময়টা দিয়ে দিই তাহলে আমার কাজগুলোও হয়ে উঠবে না আজকে শেষ। তো এদিকে মাছটা হাফ ভাজছি, হাফ রেখেছি। এদিকে জেঠিমা বাড়িতে ছিলেন না, জেঠিমা আজকে এসছেন বাড়িতে। তো ধুয়ে মুছে সব এগুলো সব রাখবো। কড়া টড়া মাজছি, কড়া মাজতে আমার ভীষণ কষ্ট হয়, কারণ গোটা গায়ে আমি কালি মেখে ফেলি। আর মেঘলা হয়েছে, পুরো অন্ধকার হয়ে গেছে। মুখে আবার দেখছি ক্যামেরাটা অন করে আমার মুখে ঢুকে আবার কালি টালি লেগে যায়নি তো। আর ভীষণ গরম, এত গরম যে।
হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে প্রায় অনেকক্ষণ পর আমি আবার কথা বলতে এলাম। তো এখন আমি হাতে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে পড়েছি। এই অস্ত্রটা কি নিয়ে মানে কি কাজে লাগে সেটা তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। হ্যাঁ, এখন আর আমি সংসারের সব কাজ বাজ শেষ করে চলে এসেছি। আর এখন রান্না টান্না করে এলাম, তো গরমের মধ্যে প্রচুর মানে গরমে একদম ঘেমে গেছিলাম। আর রান্না টান্না করলে আমি মানে রুমের মধ্যে যখনই আসি আমি তখন কাপড়টা চেঞ্জ করেই আসি, তো কারণ এঁঠো টেঁঠো হয়ে যায়, তো ওই জন্য কাপড়টা চেঞ্জ করে এখন আমি আবার চলে এসেছি। তো পরে আবার ভালো করে স্নান টান করবো, তার আগে আমি কাজগুলো করে নিই। তো এখন অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়িয়ে পড়েছি, এবার আমি যুদ্ধে নামবো। তো যুদ্ধটা কি হবে সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো আশা করি। আর চলো এবার অস্ত্রগুলো নিয়ে কাজে নামি। আর আমি তো সংসারের সব কিছু পরিষ্কার করে চলে এসেছি, এবার আমার রুমের মধ্যে পরিষ্কার করতে হবে, কারণ সামনে পুজো আর কটা দিন হাতে গোনা। তো যদি পরিষ্কার টরিষ্কার না করি, এমনি মহালয়ার পর থেকেই কেমন পুজো পুজো ভাব চলে তো আসেই, তারপর আর এত কষ্টটা কিসের, যতই কষ্ট হোক না কেন বাড়িটাকে পরিষ্কার করতে হবে, কারণ মা আসছেন, সবাই অপেক্ষা করে ওই মা আসার জন্য, প্রায় একটা বছর সবাই অপেক্ষা করে থাকে। তো বেশি বকবক করবো না, চলো আমি কাজটা করে নিই, তারপর আবার কথা হচ্ছে। তো বন্ধুরা, এখন আমার ঘর মর সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা ওই প্রায় 2:45 হতে যায়। তো এখন আমি চান টান করবো, প্রায় সব কিছুই পরিষ্কার করে নিয়েছি, অনেক টাইম লেগেছে। এখন আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এবার চান টান করে আমি আবার খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর এই সময় আমাদের ঘরের রুমের কারেন্টটাই পালিয়ে গেছে। রুমের বলতে এখানকার সবার কারেন্টটাই পালিয়ে গেছে। আর আমাদের এখানে এত কারেন্ট যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। মানে যখনই গরম লাগবে, যখনই একটু ফ্যানের তলায় বসবো ভাববো, তখনই ঠিক ওই সময় কারেন্টটা পালিয়ে যাবে। এই সময় কেন কারেন্টটা বেশি যাচ্ছে বুঝতে পারছি না, প্রায় সবসময় কারেন্ট চলে যাচ্ছে। তো ওই জন্য একটু জানলা ফানলা খুলে একটু জানলার কাছে মুখ দেখিয়ে দাঁড়িয়ে আছি। তো চলো বেশি বকবক করবো না, একটু চান টান করে এসে খেয়ে দিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। প্রচণ্ড খিদা পেয়ে গেছে, তো এখন আসি। তো বন্ধুরা এখন খেয়ে দিয়ে চলে এসেছি। আর খেয়ে নেওয়ার পর, চান করে খাওয়ার পর একটা আলাদা এনার্জি পেলাম। তো এখন বাজে প্রায় ওই 3:45 হতে যায়। তো আমার শাশুড়ি মাও না খেয়ে বসছিলেন আমার জন্য। আমি বলেছিলাম যে আমার দেরি হবে, আপনি খেয়ে নেবেন, কারণ দুজন প্রত্যেক দিন একসঙ্গে খাই তো, তাই জন্য উনি আর একা খেতে চাইলেন না আজকে। তো আমিও গিয়ে খেয়ে দিয়ে চলে এসেছি। আর মানে গায়ে জলটা ঢালার পর একটু শান্তি পেলাম, ভীষণ গরম লাগছিলো। আর কাজটা শেষ করার পর এমনি কারেন্টও ছিল না, তো এদিকে আর এনার্জি পাচ্ছি না। এদিকে বিছানাটা আগে থেকেই রেডি করে দিয়ে গেছিলাম, তো এবার আমি বডিটা বিছানায় ফেলে দিলেই শান্তি। আর আজকে ঘুমাবো, এত ঘুমাবো যে পুরো 6টা অবধি ঘুমাবো, কারণ আমার মাথা এত ধরেছে মানে বলা যাচ্ছে না। আমি তোমাদের সঙ্গে কথা বলছি হ্যাঁ, বাট আমার মাথা ভীষণ যন্ত্রণা করছে। এমনি একটু খালি বাম টাম লাগিয়ে দিয়ে এবার আমি ঘুমিয়ে যাব। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সাবধান থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, অলওয়েজ হ্যাপি, বাই।